দাসীরা, দাসীরা,
জো হুকুম রানীমা।
সেনাপতিকে খবর দাও, বলো মহারানী তাকে ডেকেছে।
ঠিক আছে রানীমা।
রানীমা আমাকে ডেকেছেন?
সেনাপতি।
বলুন রানীমা।
রাজ্যের সব থেকে সুন্দর সুদর্শন যুবককে আমার কাছে নিয়ে আসো।
কিন্তু কেন রানীমা?
কেন নিয়ে আসতে বলেছি এই প্রশ্ন করো না।
ক্ষমা করবেন রানীমা।
আমি আমার কক্ষে তার জন্য অপেক্ষা করব।
কিন্তু রানীমা, আমি তাকে পাবো কোথায়?
কোথায় পাবে, কিভাবে পাবে সেটা আমার দেখার দরকার নাই। তোমাকে বলেছি রাজ্যের সব থেকে সুদর্শন যুবককে আমার কাছে নিয়ে আসতে। এটা আমার শেষ কথা।
ঠিক আছে রানীমা।